লাল কাপড়ে জড়ানো সদ্যজাতকের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সাত সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায়। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনার সঙ্গে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশেই মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকেই দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ। দেহটি উদ্ধার করে নিয়ে যান তারা। বুধবার সাত সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন রেল লাইনের ধারে লাল কাপড়ে জড়ানো সদ্যজাতকের দেহটি দেখতে পান স্থানীয়রা। পাশেই পড়েছিল একটি ব্যাগ। স্থানীয়রা বলেন, দেহটি পুত্র সন্তানের, মারা যাওয়ার পর এইভাবে ফেলে দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ স্থানীয়দের মধ্যে। স্থানীয় বাসিন্দা দুর্গা পাল বলেন, মারা যাওয়ার পর দেহটি মাটি দিতে পারত, এইভাবে ফেলাটা উচিত হয়নি। কুকুর বা কাকে দেহটি টুকরে খেতে পারে। আশেপাশে হাসপাতাল, নার্সিংহোম রয়েছে, সেখান থেকেই কেউ দেহটি ফেলেছে বলে তার অভিমত।
তো তখন কি দেখলেন আর এখন কি দেখলেন?
আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো। করার পর এই ব- খুব জোর হলে
কতক্ষণ হলো এখানে পুরো?
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধ ঘন্টা।
আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিন কতদিনের হবে মোটামুটি?
তাও এটা মোটামুটি কতদিন হবে?
সদ্যজাত একদম, মানে জন্মের পরেই।
হ্যাঁ, আ- জন্মের পরে দিয়েছে।
কারা ফেলে যেতে পারে?
এইটা তো বলতে পারছি না সঠিক আমি।
পাশে হাসপাতাল আছে, নার্সিংহোম আছে,
হ্যাঁ, ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে,
এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। না কেন দশটা লোক এখানে যাওয়া আসা করছে রাস্তার উপরে, এই জিনিসটা করা
কোন এলাকা এটা?
এটা উম, তোমার কৃষ্ণপল্লী পড়ছে, হাসপাতাল গেটের উল্টা সাইডে।
হাসপাতাল গেটের সামনে। কি নাম আপনার?
অজিত প্রসাদ।
পেলেন?
এটা বলবেন পাব থেকে তো এই একটা সদ্যজাত বাচ্চা লাইনের ধারে পড়ে আছে।
হ্যাঁ,
ওরা যখন ট্রেনে গো দেয় দেয় তখন আগে ঝাঁকানো ছিল, গোটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিংহোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিং, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
না, এটা তো ঠিক না। আমাদের তো কিছু করার নাই যে রাতে ফেলে দিয়ে যায় কেউ, আমাদের কী করা আছে
আপনার খবর পেয়ে আসলেন?
করবার।
কোন এলাকা এটা?
এটা হলো হসপিটালের পাশে।
আপনার নাম?
আমার এসে সুশীল কুমার দাস।
মালদা থেকে পূর্ত সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।